গেম খেলার জন্য ফারুক ভাইয়ের গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিই। গ্রুপে এসে দেখি ফারুক ভাইয়ের আইডিতে মেয়ে ব্যাকআপ প্লেয়ার, সাথে রিজন 81-র প্লেয়ার।
এই নাইম, ম্যাচ কাটো কেন?
আপু, ইমন ব্রোর ম্যাপ নাই।
আরে ভাই দাঁড়াও, এখনই ম্যাপ ডাউনলোড দিচ্ছি।
ভাই, এত সময় নাই, গেলাম আমি।
ভাইয়া, যাদের ম্যাপ থাকে না তাদের সাথে রিজনের প্লেয়ার খেলে না।
আপু, আর একটু হলে তো ম্যাপ ডাউনলোড হয়ে গেল।
আরে ভাই, রিজনের প্লেয়ারের এত সময় নাই যে তোমার জন্য বসে থাকবে।
আচ্ছা ভাই বুঝছি। আপু আপনিও তাহলে যান, আপনার স্কোয়াডের সাথে খেলেন। এরই পরে ম্যাপ না থাকায় সবাই যায় গ্রুপ থেকে বের হয়ে র্যান্ডম টিমমেট নিয়ে দিয়ে দিই ম্যাচ স্টার্ট। ওয়েটিং লবিতে এসে দেখি আমার ম্যাচেই পড়ে গেছে ভিভেস মানিক গেমিং। ভিভেস মানিক গেমিং কে মারার জন্য ল্যান্ডিং দি পিকে। এখানেই ছিল আরো স্কট, একটাকে P90 দিয়ে করে দি ডাউন, কিন্তু পিস থেকে এনিমির টিমমেট এসে আমাকে মেরে দেয়। র্যান্ডম টিমমেটের রিভাইভ পেয়ে ল্যান্ডিং দি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এন্ট্রি দেয় একটা এনিমি, তাকে আমি ম্যাক্স 7 দিয়ে মেরে দিই। রিজনের লবিতে না খেলতে পারলেও ভিভেস লবিতে খেলতে চলে আইছি। পসিনকেই ছিল একটা এনিমি, যে কিনা অরিয়ন নিছিল, কিন্তু AWM দিয়ে তাকে আমি মেরে দিই। পসিনকের ভিতরে আসার পরে দেখি পিক থেকে আসতেছে দুইটা এনিমি, একটাকে আমি একেতে হেড মেরে ডাউন করি, আরেকটা আমার টিমমেট। এরই পরে আসি পিকে। পিকের ভিতরে থাকে অসংখ্য এনিমি, একটাকে মারতে যেয়ে লাস্ট অব্দি আমি খেয়ে যাই মারা। রিভেজ লবিতে টিমমেটের রিভাইভ পেয়ে একটা এনিমিকে P90 তে হেড মেরে মেরে দিই, কিন্তু লাস্ট অব্দি এনিমির টিমমেট কোথা থেকে এসে আমাকে মেরে দেয়। আবার র্যান্ডম টিমমেটের রিভাইভ পেয়ে লাস্ট অব্দি করি সার্ভাইভ। একটা এনিমি আমার দিকে রাশ দেওয়ার সাথেই আমি তাকে P90 তে হেড মেরে মেরে দিই। এরই পরে উপরে থেকে আরেকটা এনিমি, তাকেও আমি মেরে দিই, কিন্তু ওদিকে আমার সকল র্যান্ডম টিমমেট খেয়ে গেছে মারা, আর ওদিকেও ভিভাস স্কটও খেয়ে গেছে অন্য স্কটের কাছে মারা, কিন্তু লাস্ট অব্দি উপরের স্কট আমাকে মেরে দেয়। আর এ জায়গায় হয়ে যায় ম্যাচ শেষ। আর ভিডিও ভালো লাগলে গাইস অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে।